এই গরমে হালকা পাতলা পোনা মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা বেশ ভালো করে গরম করে এক কিছুটা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে ভালো করে ভেজে নেব। আর মাছগুলোকে না আমি একটু কড়া করেই ভাজি, কারণ আমার হালকা মাছ ভাজা ভালো লাগে না খেতে। তো চাইলে তোমরা হালকা করেও ভেজে নিতে পারো। তো আমার মোটামুটি মাছ ভাজা হয়েই এসছে, আগে উল্টে দিয়েছিলাম। তো এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। দেখুন কেমন কতটা কড়া করে ভেজে নিয়েছি, কারণ বেশ কাটা থাকে এই মাছটা, আর কড়া করে ভাজলে না কাটাটা খুব একটা লাগে না। তো এবার ওই তেলের মধ্যেই আমি কিন্তু কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা কয়েকটা আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করেও যেতে পারেন, কিন্তু আমার আলু খেতে ভালো লাগে তাই দিলাম। এবার এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এক চামচ হলুদও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে আস্তে আস্তে করে আলুগুলোকে ভেজে নিতে হবে, যাতে আলুটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়, কারণ এটাতে পরে দই দিলে পরে এটা আর সেদ্ধ হতে চাইবে না। এবারে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে এবারে আমি দেবো এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো দেওয়ার পর খুব ভালো করে এটাকে কষিয়ে নেব, কারণ জিরে গুঁড়োটা লাস্টে দিয়েছি, কারণ এটা আমার ভাজা জিরে গুঁড়ো। দেখুন কি সুন্দর কষে গেছে। এবারে দইটা দিয়ে দিলাম। আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম দইটাকে, তো এটাকে দিয়ে কয়েক মিনিট কষিয়ে জল গরম আমার আগে থেকেই করা রয়েছে, তো সেই জল গরমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দইয়ের বাটিতে আমি ওই জল গরমটা ঢেলে নিয়েছিলাম, এবার ওটা দিয়ে দিলাম। আর একটু গরম জল দিয়ে এবার এটাকে ফোটালাম। খুব তাড়াতাড়ি হয়ে গেল। পাঁচ মিনিট পর আমি মাছগুলোকে দিয়ে নামানোর ঠিক আগে দিয়ে দিলাম এক চামচ ভাজা ধনের গুঁড়ো। তো এটাতে খুব সুন্দর গন্ধ আসে। আর এক এক চিমটি মতো আমি এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি। তো আমার রেডি পোনা মাছের ঝোল, খুব ভালো খেতে, তোমরাও ট্রাই করো।